আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ রান্না করবে আমার আম্মা। আমাদের বাসার সবার প্রিয় আলু দিয়ে korola bhaji, বিশেষ করে বাবার। ছোটবেলায় কোনো বাসায় গেলে যদি korola bhaji দেখতাম দৌড়ে পালাতাম আমরা দু ভাই বোন। তবে আমাদের বাসার আম্মার তৈরি করা এই korola bhajiটা আমাদের সবার খুব প্রিয় ছিল, কারণ কেন জানি এটা তেমন তিতা লাগতো না। তার চেয়েও বড় কথা এর নজর কাড়া রং। রান্নার পরও সবুজ রং একই রকম সবুজ থাকতো। কথায় আর গল্পে বলাই হয়নি korola bhajiর জন্য আম্মা এতক্ষণ কি প্রস্তুতি নিল। আম্মা প্রথমেই করলা কুচি করে নিয়েছে, সাথে একটু মোটা মোটা চাকচাক করে আলুও দিয়েছে। তারপরে হলুদ এবং লবণ মাখিয়ে পনেরো মিনিট ঢেকে রেখেছিল। তারপরে পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার একটু কচলে কচলে ধুয়ে নিয়েছে। এতে করলার তিতা ভাবটা অনেকখানি কমে যাবে। এবার এর সাথে কিছু পেঁয়াজ মোটা মোটা চাকচাক করে কেটে মিশিয়ে নেওয়া হচ্ছে। korola bhajiর প্রস্তুতি পর্ব শেষ। খুবই সাধারণ, তাই না? এবং উপাদানেরও কোনো আধিক্য নেই। এত কম উপাদানে এবং সাধারণ প্রস্তুতিতেই আজ তৈরি হবে মায়ের হাতের অসাধারণ এবং তিতা ছাড়া সবুজ রঙের korola bhaji। প্রবাসে বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। চুলায় ভাজিটা বসানোর আগে পানিটা খুব ভালো করে ছেঁকে নেওয়া হলো। দিয়ে দেয়া হলো পরিমাণ মতো লবণ এবং হলুদ। চুলায় বসানোর আগেই নিশ্চিত হতে হবে কোনো রকম পানি যেন এর সাথে না থাকে। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস। পানি থাকলে korola bhajiটা ততটা মজা হবে না যতটা মজার কথা আমরা বলছি। এবার আমরা চুলায় তেল দিয়েছি খুবই সামান্য। তেলটা গরম হলে কেটে রাখা সব কিছু একসাথেই তেলে আমরা দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে, বিশেষ করে হলুদ লবণটা যেন খুব সুন্দর করে মিশে যায়। আগেই বলেছিলাম এই korola bhajiটাতে উপাদানের আধিক্য একেবারেই নেই। আমাদের তেল মশলা এতটুকুই, আর আমরা কিছুই যোগ করব না, শুধুমাত্র কাঁচামরিচ তাও পরে। এই ভাজিটা মোটামুটি আমরা নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভাজা ভাজা করেই ভাজবো। আর এখন শেয়ার করছি আরেকটা ম্যাজিক টিপস। রান্নার কোনো পর্যায়েই ঢাকনা দিয়ে এই ভাজিটাকে আমরা ঢাকবো না। পুরোপুরি ঢাকনা ছাড়া নেড়ে চেড়েই ভাজিটা তৈরি হবে। তিতা কম হওয়ার এও এক দারুণ রহস্য। এখন প্রশ্ন উঠতে পারে, যেহেতু ঢাকবো না করলাটা সিদ্ধ হবে কিভাবে? উত্তর হচ্ছে, বেশ কিছু সময় নিয়ে ভাজাভাজি করার পর কিছুটা সময় আবার এভাবেই বসিয়ে রাখতে হবে, তাতে করলাটা ধীরে ধীরে সিদ্ধ হয়ে যাবে। করলাটা অনেকখানি নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। আর হালকাভাবে আরেকটা উপাদান কিন্তু উপর থেকে আম্মা মিশিয়ে দিল। ঠিকমতো চোখে ধরাও পড়লো না, উপাদানটা এতই কম। বলুন তো এটা কি? এটা কিন্তু খুবই সিক্রেট একটা ইনগ্রেডিয়েন্ট, যা সাধারণত ঘটা করে তেমন কাউকে জানানোর প্রয়োজন নেই। এমনকি আমিই তো এতদিন জানতাম না, আজ জানলাম। প্রবাসে বাংলাদেশের দর্শকদের জন্য আম্মা গোপন করলেন না কোনো কিছুই। তিনি জানালেন এটা সামান্য পরিমাণে চিনি, যা korola bhajiটাতে যোগ করবে জাদুকরি স্বাদ।
পুরোদমে চলছে নেড়েচেড়ে ভাজাভাজি। শুরুতেই বলেছিলাম এটা একটু বেশি নেড়েচেড়ে ভাজতে হবে। এর আরেকটা কারণ আছে, তেল ব্যবহার হয়েছে খুবই কম। এ কারণেই খুব বেশি সময় নাড়াচাড়া না করলে কড়াইয়ের সাথে লেগে যেতে পারে, তাই নাড়াচাড়া চালিয়ে যেতে হবে। তবে ভুলে গেলে হবে না, মাঝে মাঝে বিরতিও দিতে হবে, তা না হলে পারফেক্টলি সিদ্ধ হবে না। করলা কিছুটা কাঁচা কাঁচা থাকলে খেতে মন্দ লাগবে না, তবে আলুটা পুরোপুরি সিদ্ধ হতে হবে। কচকচে আলু খাবারের স্বাদটাই নষ্ট করে দিবে। করলা আলু যখন মোটামুটি এরকম হাফ সিদ্ধ হয়ে আসবে তখন আমরা এর মধ্যে যোগ করবো কাঁচামরিচ, প্রত্যেকটি মাঝখানে ফালি করে দিয়ে। এ ভাজিটাতে ঝাল যোগ হবে এই কাঁচামরিচ থেকেই। মরিচটা মিশিয়ে দিয়ে নেড়েচেড়ে একটু ছড়িয়ে দিব আমরা পুরো ভাজিটা কড়াইয়ের মধ্যে। তারপরে জালটাকে কমিয়ে দিয়ে বসিয়ে রাখবো। এবার চাই আমরা ভাজিটা কিছুটা পোড়া পোড়া হয়ে উঠুক। পোড়া পোড়া, তবে পুড়ে ছাই কিন্তু না, তাই মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এ ভাজিটা করার জন্য মোটামুটি একটু পুরু বা ভারী কড়াই ব্যবহার করাই ভালো। আম্মা ব্যবহার করে লোহার কড়াই, তাই পোড়া পোড়া হবে কিন্তু পুড়ে যাবে না। যাদের এরকম ভারী কড়াই নেই তাদের জন্য টিপস হলো এ সময়টায় কড়াইয়ের নিচে একটা তাওয়া ব্যবহার করবেন। আর এদিকে আম্মার করলা ভাজি কিন্তু রেডি। অপেক্ষা শুধু গরম ধোয়া ওঠা ভাত নিয়ে টেবিলে বসে পড়া। আরেকভাবেও কিন্তু খাওয়া যায় এবং যেটা অসম্ভব মজা। আমরা এই খাবারটা শিখেছি আমার নানার কাছ থেকে। তিনি এভাবে খেতে ভালোবাসতেন, গরম ধোয়া ওঠা করলা ভাজি, সাথে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত। একবার খেয়ে দেখবেন, আমার ধারণা আমার মতো আপনারাও এর প্রেমেই পড়ে যাবেন। তো আজ আর কথা না বাড়াই, আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদের জন্য অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে আজকেই নতুন, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।